দীর্ঘদিন যাবতই ভাবতেছি যে আসবো আসবো আসবো, কিন্তু আর আসা হয় নাই। তো আজকে আসলাম। আসার পরে যে ঘটনাটা ঘটছে এখানে, ভাইয়ের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। আমি আমরা এখানে ঢুকছি প্রায় দুইটার দিকে না, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। এই দুই আড়াই ঘন্টা যাবত এই ভাইয়ের সাথে পূর্ব কোনো পরিচিত পরিচিত না আমার ভাই। আজকে এই ফার্স্ট আসলাম আমরা এখানে, অনেকক্ষণ গল্প গুজব করলাম। করার পরে অনেকগুলো ল্যাপটপ আমি এখান থেকে দেখছি, প্রায় আট দশটা ল্যাপটপের মতো দেখলাম। দেখার পরে এই ল্যাপটপটা, আসসালামু আলাইকুম, আমি শরীফ, আমার ফ্রেন্ড আসাদুল। আমরা আসছি হচ্ছে আজকে এখানে রায়পুরা থেকে। আমি দীর্ঘদিন যাবতে একটা ল্যাপটপ কিনবো বলে খুঁজতেছিলাম। আমি অনেক খোঁজাখুঁজি করার পর অনলাইনে অনেক ইউটিউব থেকে অনেক ভিডিও দেখলাম। দেখার পর ভাইদের এই Digital Computer অ্যান্ড Technology র এই ভিডিওটা আমার সামনে আসে। তখন আমি ওই ভিডিওটা কয়েকবার দেখলাম, দেখা খোঁজখবর নিয়ে সর্বশেষে জানতে পারছি তাদের একটা ব্রাঞ্চ আছে আমাদের পাশের জেলায় ব্রাহ্মণবাড়িয়ায়। তখন দীর্ঘদিন যাবতই ভাবতেছি যে আসবো আসবো আসবো, কিন্তু আর আসা হয় নাই। তো আজকে আসলাম। আসার পরে যে ঘটনাটা ঘটছে এখানে, ভাইয়ের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। আমি আমরা এখানে ঢুকছি প্রায় দুইটার দিকে না, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। এই দুই আড়াই ঘন্টা যাবত এই ভাইয়ের সাথে পূর্ব কোনো পরিচিত পরিচিত না আমার ভাই। আজকে এই ফার্স্ট আসলাম আমরা এখানে, অনেকক্ষণ গল্প গুজব করলাম। করার পরে অনেকগুলো ল্যাপটপ আমি এখান থেকে দেখছি, প্রায় আট দশটা ল্যাপটপের মতো দেখলাম। দেখার পরে এই ল্যাপটপটা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডেলের I seven eight জেনারেশনের একটা ল্যাপটপ, টাচ স্ক্রিন। এটা আমার খুব ভালো লাগছে, এটাই আমি নিয়ে নিতেছি। দেখা যাক আমি আজকে নিচ্ছি কীরকম সার্ভিস দেয়। সার্ভিস দেওয়ার পরে আমি হয়তো বা কিছুদিন পরে আরেকটা রিভিউ আপনাদের দিব। আর আপনারা বাইরের আতিথেয়তা খুব ভালো লাগছে, আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন, আইসা আপনারা এখান থেকে ল্যাপটপ নিতে পারেন। ধন্যবাদ।